নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভে একটি দ্রব্য বিক্রয় করে। দ্রব্যটির নির্মাণ খরচ 200 টাকা হলে খুচরা মূল্য কত? এই অঙ্কটি আমরা শর্টকাট টিপসে করব। নির্মাতা ও খুচরো বিক্রেতা উভয় 20% লাভ করে, তার মানে 100 টাকায় 20 টাকা লাভ করে। তার মানে আমরা এখানে লিখতে পারি 200 টাকার উপরে, তাহলে 200 এর 20% মানে 120%। আবার খুচরো বিক্রেতা একই লাভ করে, তাহলে এর 120%। এখন আমরা লিখতে পারি 200 এর 120% মানে 120 বাই 100, পার্সেন্ট মানে 1 বাই 100, এর মানে গুণ, এখানেও একই 120 বাই 100। এখন আমরা কাটি 0 0 0 0, এই 0, এটা 0, এই 0, এই 0, তাহলে 12 12 144, 144 দুনো 288। তাহলে ওই দ্রব্যটির খুচরা মূল্য হলো 288 টাকা।